পেঁয়াজ পরিমাণ মতো দিয়ে দিলাম তেল, আর মুরগিটা বসাবো। দিলাম কিছু পেঁয়াজ, পেঁয়াজ আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। প্রথমেই তেলের ভিতরে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, কিছু টক দই, একটু মরিচের গুঁড়া, আর হচ্ছে ধনিয়া জিরার গুঁড়া। পেঁয়াজ দিয়ে দিলাম সামান্য একটু গরম মশলা, গোলমরিচের গুঁড়া, আবার মশলা হাতে বানানো পেস্ট। আমি দুই তিনটা আলু বোখারা দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিলাম তেজপাতা। পেঁয়াজ আমি দিয়ে দিতেছি মুরগির গোশটা, এটা আমি ভাজি নাই। তো পেঁয়াজ এটাও কিন্তু আমার হাতেরই মশলা, সব কিছু দেওয়া এটার ভিতরে, টমেটো, আদা আর পুদিনা পাতা, ধনিয়া পাতা, এগুলো সবই দেওয়া। তো এটা দেখতে চাইলে অবশ্যই কমেন্টস করেন, আমি দেখাই দিব কীভাবে পেস্ট করি। দিয়ে দিলাম চিনি স্বাদ অনুযায়ী, দিয়ে দিয়ে দিলাম তেল পরিমাণ মতো। তো বেশ আমি দিয়ে দিলাম পেঁয়াজ, এলাচ, দারচিনি। তো বেশ আমি দিয়ে দিতেছি চালটা, স্বাদ অনুযায়ী লবণ, আদা বাটা, রসুন বাটা দিলাম, অনেকে দেয় না, আমি দেই। পরিমাণ অনুযায়ী পানি, গরম পানিটা। পেঁয়াজ আমার এখন পোলাওটা একটু দমে দিয়ে দিমু, নামানোর আগে ঘি দিমু, আর পেঁয়াজের বেস্তা। তো পেঁয়াজ দিয়ে দিলাম একটু গুঁড়া দুধ, আমি একটু গোলাই দিছি, আপনারাও দিয়েন। কাঁচামরিচ বেশ দিয়ে দিতেছি, পেঁয়াজের বেস্তা।
দিয়ে দিতেছি কিছু পেঁয়াজের পাতা পোলাওতে। রান্না করে ফেলাইছি সাদা মুরগি আর হচ্ছে সাদা পোলাও। তো ভিউয়ার্স দেখুন তো কি রান্না করছে। যদি আমার রান্নাটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ। আর দুইটা কাঁচামরিচ ভেঙে দিলাম, দিলাম পেঁয়াজ কুচি। আমি আগে তেল দিয়ে দিচ্ছি মশলায়, লবণ দিয়ে দিলাম, রসুন বাটা, পেঁয়াজ বাটা, সামান্য একটু আদা বাটা, দিতেছি একটু হলুদ, ধনিয়া জিরা আর মরিচের ফাঁকি। পেঁয়াজ দিয়ে দিলাম দুইটা টমেটো, বোয়াল মাছ। টমেটোটা একসাথে সিদ্ধ হোক, কষানো হোক, পরে আমি জল দিব। তো পেঁয়াজ দিয়ে দিলাম একটু ঢাইকা, আস্তে আস্তে কষানো হোক। পরিমাণ অনুযায়ী পেঁয়াজ দিয়েছে। আমি দুটো টমেটো কেটে নেই, ট্যাংরা মাছের দেওয়া লাগে শালগমের তরকারিতে। দিয়ে দিলাম একটু রসুন বাটা আর অল্প পরিমাণ পেঁয়াজ বাটা, স্বাদ অনুযায়ী লবণ। পেঁয়াজ দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিলাম মরিচের গুঁড়া, ধনিয়া জিরার গুঁড়া, পানি। পেঁয়াজ দিয়ে দিলাম কিছু ট্যাংরা মাছ, জন্য পানি, কয়েকটা শালগম, আর দিয়ে দিলাম টমেটো। দিয়েছে আমি কিছু বোয়াল মাছে কাঁচামরিচ দিয়ে ভেঙ্গে ভেঙ্গে দিতেছি কিছু পেঁয়াজ পাতা আর ধনিয়া পাতা। দিয়েছে আমি এটার মধ্যে কয়টা পেঁয়াজ পাতা ট্যাংরা মাছে, আর দিয়ে দিতেছি ধনিয়া পাতা। আমার মাছের তরকারিটা হয়ে গেছে। আর দুইটা কাঁচামরিচ ভেঙে দিলাম।
তো ভিউয়ার্স, আমি আগে কড়াই বসাই দিছি, তেল আর পেঁয়াজ দিয়ে দিছি, গরু গোশটা বসামু। বন্ধ করো। তো ভিউয়ার্স, আমি দিয়ে দিলাম আদা বাটা, সাথে দিয়ে দিলাম রসুন বাটা, এই যে রসুন বাটা, আর দিয়ে দিব তো দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, সাথে হচ্ছে স্বাদ অনুযায়ী লবণ। মশলাটা ভাজিয়ে নেই। তো পেঁয়াজ দিয়ে দিলাম একটা টমেটো, তো দিয়ে দিলাম একটু গোলমরিচ, সামান্য অল্পই, ধনিয়া জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, স্বাদ অনুযায়ী মরিচের গুঁড়া। তো দিয়ে দিলাম একটু গরম পানি কষানোর জন্য, মশলাটা একটু কষানো হোক। তো বেশ, আমি দিতেছি এখন গরম মশলা গুঁড়া। আমার মশলাটা কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম গরু মাংস আর কলিজা একসাথে। তো বেশ, আমার গরু মাংসটা কষানোর মধ্যে আমি দিয়ে দিতেছি আলু আর শালগম।
তো ভিউয়ার্স দেখুন তো কি রান্না করছে। যদি আমার রান্নাটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।